আবারও সরকারের কাছে বিএনপির অবাক করা গুরুত্ব। হঠাৎ বিএনপি কেন সরকারের কাছে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠল যে সামান্য বিএনপির একটা ছোট ইউনিটের বা একটা ইউনিটের একটা সমাবেশ, যেটা জাতীয়ভাবে নয় বা ওরকম কোনো গুরুত্ব দিয়েও কিছু করা হচ্ছে না, বিএনপির একেবারে অতি গুরুত্বপূর্ণ নেতারাও থাকছেন না, মানে এটাকে প্রথম লেভেলের বা প্রথম সারি কোনো সমাবেশও বলা যাচ্ছে না। আপনারা জানেন যে আজকে দশ তারিখ বিএনপি একটা সমাবেশ করছে নয়াপল্টনে। এই সমাবেশ নিয়ে সরকার যে কাণ্ড ঘটিয়েছে, সর্বশেষ খবর উনিশ শর্তে নয়াপল্টনে বিএনপিকে সমাবেশে অনুমতি দেওয়া হয়েছে। মানে এ কেমন শর্ত, এটা কখন হয়েছিল? মানে সরকার এত সিরিয়াস কেন? বিএনপির একটা সমাবেশের গুরুত্ব এত কেন যে গোয়েন্দা তথ্য যাচাই বাছাই করে অনেক কিছু করে উনিশটা শর্ত দিয়ে বিএনপিকে সমাবেশে অনুমতি দিতে হলো? ওয়াই? এই প্রশ্নটা কিন্তু তোলাটা জরুরি। কারণ আমরা দেখি যে উনিশ শর্ত, চোদ্দ শর্ত, ষোলো শর্ত এগুলো হয়েছিল সেই দশ ডিসেম্বর, আঠাইশে অক্টোবর বা এরকম তুমুল উত্তেজনাকর বিভিন্ন সমাবেশের ক্ষেত্রে। কিন্তু ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত বা বিএনপির একটা ইউনিট কর্তৃক আয়োজিত ছোট একটা সমাবেশ, তাও একবার স্থগিত করে আবার দ্বিতীয়বার করেছে, মানে এটা নিয়ে সরকার এত গুরুত্ব, মানে এত সিরিয়াস কেন? এই প্রশ্নটা খুবই জরুরি দর্শক, কয়েকটা কারণ। এক, রাজনীতি আসলে আবারও জমে উঠছে। ভারত চীনের টানাটানিতে সরকার যথেষ্ট বেকায়দায় পড়েছে, তার সুযোগ বিএনপি নিবে, এটা সরকার জানে। এ কারণে সরকার বিএনপির প্রতি খুব কঠোর। বিএনপির এত গুরুত্ব সরকারের কাছে আর একটা কারণ, উপজেলা নির্বাচন বর্জন করে মূলত স্থায়ীভাবে সরকারের সাথে সব ধরনের সমঝোতার পথ বিএনপি বন্ধ করে দিয়েছে। সরকার এ কারণে খুব সিরিয়াস, বিএনপির প্রতিও স্থায়ী দমন পীড়ন করতে চায়, সামান্য সময়ের জন্য একটু নিরিবিলি সমাবেশ কর্মসূচি পালন করতে দিতে চাইছে না। আবার একদিকে ডোনাল্ড লু আসছে, আরও বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা আসছেন, ভারত চায় তাদের দেশে প্রধানমন্ত্রী আগে যাক, চীন চায় তাদের দেশে আগে যাক, এইসব বিষয় নিয়ে জটিলতা তৈরি হচ্ছে। এই জটিলতার মধ্যে বিএনপি জামাত কাছাকাছি আসছে, আনকম্প্রোমাইজিং অবস্থানে আছে। তো এতে বিএনপি এই যে মাঠে নামছে, বিএনপির আরও পরিকল্পনা আছে, বিএনপি এখন থেকে ধারাবাহিকভাবে মাঠে কর্মসূচি দিয়ে যেতে চাচ্ছে, যার ফলে সরকার ভীত সন্ত্রস্ত হয়ে বিএনপির সামান্য একটা বেশি গুরুত্বপূর্ণ নয় এমন কর্মসূচিকেও জটিল শর্তের মধ্যে আবদ্ধ করে বিএনপিকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করছে যে তোমাদেরকে রাজপথে আমরা কিন্তু সুযোগ দিব না। এখন সরকার যদি নিশ্চিন্তে থাকতো, সরকার যদি কোনো চাপে না থাকতো, তাহলে সরকার বিএনপি সমাবেশ নিয়ে এত সিরিয়াস হতো না।
কিন্তু যখনই দেখবেন যে সরকার যখনই দমন পীড়ন শুরু করবে, সরকার যখনই মাঠের কর্মসূচি নিয়ে অতিমাত্রায় সিরিয়াস হবে, তখনই বুঝবেন যে সরকার চাপে আছে। অতএব এই মুহূর্তে সরকারের কাছে বিএনপির অবাক করা গুরুত্বের কারণ হচ্ছে সরকার চাপে আছে। আপনারা অবাক হবেন, দেখেন উনিশ শর্তে নয়াপল্টনে সমাবেশে অনুমতি পেল বিএনপি। উনিশটা শর্ত কি? সেম সেই দুই হাজার বাইশ সালে দশ ডিসেম্বর, দুই হাজার তেইশ সালে আঠাইশে অক্টোবর, ওই টাইপেরই অনেকটা। অথচ সেরকম পরিস্থিতির কোনো দৃশ্যমান তৎপরতা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু সরকার তারপর একটা অজানা আতঙ্কে ভুগছে যে কখন যেন কি হয়ে যায়। কারণ বিএনপি ভারতের বিরুদ্ধে স্পষ্টবাদী অবস্থান নিতে পারছে মোটামুটি। রাজধানী নয়াপল্টনে বিএনপিকে যে সমাবেশ করার অনুমতি দিয়েছে এবং যে সমাবেশ করছে, তাতে গত নয় মে রাতে ঢাকা মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে অনুমতি দেওয়া হয়। তবে এতে উনিশটি শর্ত দিয়েছে। তার আগে বিএনপির একটা প্রতিনিধি দল বৈঠক করেছে। সাধারণভাবে এ ধরনের সমাবেশে বৈঠক টৈঠক শর্ত টর্ত কিছু লাগে না, জাস্ট অনুমতি পেয়েছে, এটা নিয়ে তেমন আলোচনা হয় না। কিন্তু এটা একটা আলোচ্য বিষয়ে পরিণত হয়েছে, মানে সরকার জটিলতা তৈরি করেছে। আবার এর আগে বলেছে যাচাই বাছাই করা হচ্ছে, গোয়েন্দা তথ্য সংগ্রহ করা হচ্ছে। ডিএমপি শর্তে বলা হয়, আবেদনের পরিপ্রেক্ষিতে উনিশ শর্ত যথাযথভাবে পালন সাপেক্ষে শুক্রবার দশ মে বিকাল তিনটে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে সমাবেশ করার অনুমতি প্রদান করা হলো। তবে হ্যাঁ, এখন বিএনপির সামনে এই চ্যালেঞ্জ হচ্ছে এই অনুমতি নাটকের একটা সমাপ্তি করা। আসলে অনুমতি দিতে পারে কিনা এটার কোনো আইনি সুরাহা হলো না। এই বিষয়ে হাইকোর্টের দৃষ্টি আকর্ষণ করা যেতে পারে যে অনুমতির প্রয়োজন আছে কিনা, অনুমতি না সহযোগিতা, এই বিষয়টা একেবারে সুনির্দিষ্ট শব্দগতভাবে ক্লারিফাই করা দরকার। শর্তগুলো হচ্ছে অনুমতিপত্র স্থান ব্যবহার অনুমতি নয়, স্থান ব্যবহারের জন্য অবশ্যই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে অনুমোদন নিতে হবে, মানে সিটি কর্পোরেশন বা কোথাও কোথাও গণপূর্ত অধিদপ্তর, আসলে এগুলো কিছু না, পুলিশ অনুমতি দিলে বাকিগুলো দুধ ভাত। স্থান ব্যবহার অনুমতিপত্রে উল্লেখিত শর্তাবলী যথাযথভাবে পালন করতে হবে। অনুমোদিত স্থানের মধ্যে, এর মানে স্থান ব্যবহার অনুমতিপত্রে হতে পারে সিটি কর্পোরেশন কিংবা গণপূর্ত অধিদপ্তর, সিটি কর্পোরেশন মনে করেন যে এর সাথে আরো বিশটা শর্ত দিয়ে দিল, তাহলে কি উনিশ আর বিশ মানে উনচল্লিশটা শর্ত হতে পারে। শুধু এই উনিশটা শর্তই না, এর সাথে আরো অনেক শর্ত যোগ হবে যেগুলো নিয়ে গণমাধ্যমে তেমন আলোচনা হয় না। অনুমোদিত স্থানের মধ্যেই সমাবেশের জাতীয় কার্যক্রম সীমাবদ্ধ রাখতে হবে। একটা ইউনিটের প্রোগ্রাম সেটা আবার স্থানের মধ্যে সীমাবদ্ধ রাখা মানে কি, কতটা ভয় আছে সরকার বুঝতে পারছেন। নিরাপত্তার জন্য নিজস্ব ব্যবস্থাপনা, পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবক, দৃশ্যমান আইডি কার্ড সহ নিয়োগ করতে হবে। এটা সামান্য একটা প্রোগ্রামে আইডি কার্ড বানাবে, মানে সরকার এটাকে গুরুত্বপূর্ণ করে দিচ্ছে সমাবেশকে, বিএনপি কিন্তু এত গুরুত্ব দেয়নি।
অনুমোদিত স্থানের বাইরে বা সড়কের পাশে মাইক সাউন্ড ব্যবহার করা যাবে না। অনুমোদিত স্থানের বাইরে বা সড়কের পাশে প্রজেক্টর স্থাপন করা যাবে না। অনুমোদিত স্থানের বাইরে রাস্তায় বা ফুটপাতে কোথাও লোক সমবেত করা যাবে না। আজান, নামাজ বানানো, ধর্মীয় সংবেদন সময় মাইক যন্ত্রপাতি ব্যবহার করা যাবে না। ধর্মীয় অনুভূতির উপর আঘাত আনতে পারে এমন কোনো বিষয় ব্যঙ্গচিত্র প্রদর্শন করে বক্তব্য প্রদান করা যাবে না। অনুমোদিত স্থানের আশেপাশ সহ রাস্তায় কোনো অবস্থাতে সমবেত হওয়া সহ যান ও চলাচলে কোনো প্রকার প্রতিবন্ধকতা সৃষ্টি করা যাবে না। সমাবেশস্থলে কালো পতাকা, ব্যানার, ফেস্টুন বহনের আড়ালে কোনো ধরনের লাঠিসোঁটা, রড ব্যবহার করা যাবে না। মানে কি কোনো মারামারি হতে পারে এরকম আশঙ্কা না থাকলে তো এইসব বিষয় আনা হয় না। আইনশৃঙ্খলা পরিস্থিতি, জননিরাপত্তা বিঘ্নিত হয় এমন কার্যকলাপ করা যাবে না। রাষ্ট্রবিরোধী কোনো কার্যকলাপ বক্তব্য প্রদান করা যাবে না। সেই আঠাইশে অক্টোবর বা ওই টাইপের কথাবার্তাই কিন্তু আমরা শুনতে পাচ্ছি। উস্কানিমূলক কোনো বক্তব্য প্রদান করা যাবে না, প্রচারপত্র বিলি করা যাবে না, জনদুর্ভোগ সৃষ্টি করে এমন মিছিল সহকারে সমাবেশে আসা যাবে না। পার্কিংয়ের জন্য নির্ধারিত গাড়ি পার্কিং করতে হয়, মূল সড়ক কোনো গাড়ি পার্কিং করা যাবে না। সমাবেশ স্থলে আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি হলে প্রয়োজনীয় কর্তৃপক্ষ, আয়োজনকারী কর্তৃপক্ষ দায়ী থাকবেন। উল্লেখিত শর্তাবলী যথাযথভাবে পালন না করলে তাৎক্ষণিক অনুমতি আদেশ, মানে তাৎক্ষণিক অ্যাকশনে যাবে আর কি, এটা হচ্ছে এটার অর্থ। জনস্বার্থে কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে এই অনুমতি আদেশ বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। এই হচ্ছে ঘটনা। দর্শক দেখেন কতটা জটিল করে বিষয়টা সরকার উপস্থাপন করছে। মানে সরকার একটা ভয় আছে যে কখন জনবিস্ফোরণ ঘটে। হ্যাঁ, এটাই বিএনপির জন্য সুযোগ। সরকার জটিলতা তৈরি করছে, এখন বিএনপির মাঠে নামা উচিত, জামাত ইসলামের মাঠে নামা উচিত, বিএনপির অন্যান্য কথিত মিত্র যারা আছে ছোটোখাটো তাদেরকেও মাঠে নামানো উচিত। এবং এই উত্তেজনাকর পরিস্থিতিতে এই ডোনাল্ড লু সফরের প্রাককালে, ভারত চীনের মধ্যে টানাটানির প্রাককালে যদি বিএনপি জামাত জোট বা যৌথ কোনো প্রচেষ্টা সামনে আনা যায় তাহলে রাজনীতি আরও জমবে, সরকার ভয় পাবে। হ্যাঁ, এ ধরনের পরিস্থিতি আসলেই সরকার বিএনপির উপর দমনপীড়ন বাড়াবে, জামাতের উপর দমনপীড়ন বাড়াবে, অলরেডি বাড়িয়েছে, সামনে আরও বাড়বে, কিন্তু সেটাই রাজনীতিতে ইতিবাচক। অতএব বিএনপির জন্যে রাজনীতি জমানোটা জরুরি, একটা বার্তা তৈরি করা জরুরি যে না, বিএনপি আন্দোলন করছে, সরকার এত সহজে নির্বিঘ্নে আনচ্যালেঞ্জড পাঁচ বছর পার করবে বিষয়টা এরকম নয়। হতে পারে এক বছর পার করতেও কষ্ট হবে, হতে পারে আরও দ্রুত সফলতা আসতে পারে, হতে পারে চার বছর পাঁচ বছর লাগবে, কিন্তু আনচ্যালেঞ্জ চলে যাবে দুই হাজার আঠারো সালের নিশিরাতে নির্বাচন করে সেরকম বিষয়টা এরকম নয়। বিএনপির এই বার্তাটা দেওয়ার জন্য নিয়মিত এখন বড় বড় সমাবেশের ডাক দেওয়া দরকার। বিশেষ করে বিএনপি জামাত জোট করতে পারলে, জোট সামনে আনতে পারলে খেলা জমবে।